নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর তোমাদের শুভকামনা আর ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তাই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের আজকে খুব ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা প্রথম থেকে পুরোটা দেখার অনুরোধ রইল। তো কন্টিনিউ প্লিজ। তো আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আমাদের বাঙালির সব থেকে বড় পুজো দুর্গা পুজো চলে এসেছে। তো আজকে সেটা নিয়ে আমি তোমাদের সাথে একটু কথা বলবো আর আমার কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলায় আমি প্রথমে কিছু কিছু কাজ সেরে নিয়ে এখন আমি চলে এসেছি আমার মাম্মামকে খাওয়ানোর জন্য। তো ওকে আমি ফার্স্টেই রেডি করে দিলাম, একটু পরিষ্কার করে দিলাম। আমি ওকে প্রতিদিন সকালবেলা গরম জল করে ওর মুখ পরিষ্কার করে দিই, তারপর ওকে জামা ফামা পাল্টে দিয়ে দুধ আর স্যারেলাক খাই। ওর এখন 1 বছরের বেশি বয়স হয়ে গেছে, তাই জন্য আমি এখন ওকে দুধ স্যারেলাকই দিই সকালবেলা ব্রেকফাস্টে। তো পুজো যেহেতু চলে এসেছে, তাই আজকে বাড়িতে আজকে অনেক কাজ আছে। সামনে কদিন আগে বৃষ্টিও পড়ছিলো, তাই তার জন্য অনেক কাজ করতে পারিনি। তো সামনে পুজোতে তো কাজগুলো তো সারতেই হবে, তাই মাম্মামকে খাইয়ে দিয়ে আমরাও সকালবেলা চা, মুড়ি, বিস্কিট যেগুলো খাবার সেগুলো খেয়ে নেবো, নিয়ে সমস্ত কাজে লাগবো। তো আমরা চা মুড়ি খাওয়ার জন্য মা আমি বসে বসে পড়েছি। তো চা মুড়ি খেয়ে নিয়ে সমস্ত কাজ শুরু করব। তো সকালবেলা এরকমভাবে কারা কারা চা মুড়ি খায় একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত করবে আর দেখবে, আর অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করতে যেন ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ। তো সকালে ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে এসেছি আমি আমার কাজে। তো আজকে সমস্ত বিছানার চাদর, বালিশ, মশারি যা কিছু ছিল সব আজকে কাচবো। তো সেগুলো সামনে পুজো চলে এসেছে, তো কাচাকুচি করতেই হবে। আর যখনই ভিডিওটা আমি করতে গেলাম তো চলে গেল কারেন্ট, তো তাই জন্য একটু অন্ধকার পাড়া দেখাচ্ছে বন্ধুরা, একটু নিজ গুণে ভিডিওটা দেখে নিও। এসছি সব জিনিসপত্র নিয়ে কাচতে যাব। আমাদের পাশেই একটা বড় পুকুর আছে, তো সেখানেই কাচতে যাব। তো এটা হচ্ছে সে আমাদের এখানকার পুকুর, এটা বিশাল বড় পুকুর, এখানে অনেক মাছ চাষ হয়। দেখো বন্ধুরা কত সুন্দর এই পুকুরটা, আর এখানকার জল খুব সুন্দর, সারা বছরই পরিষ্কার স্বচ্ছ জল থাকে। আমরা এখানে খুব ভালোভাবেই মানে কাজ সারতে পারি, কাপড় কাচা, বাসন ধোয়া সব কিছু করে থাকি।
একটু মুখগুলো দেখাও।
আমাদের গোটা পাড়ার সব মানুষ এখানে কাপড় জামা কাচা খুব হয়, আর এখানে স্নানের ঘাট রয়েছে, তাই খুব ভালো লাগে। তো আমি যখন কাপড় কাচছিলাম তো পিছনে হাঁসগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা এসে আমার পায়ের কাছে খেলা করছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। আবার একটু অসুবিধাও হচ্ছিল, ওরা পায়ের কাছে এসে ঠক্কর মারছিল। তো আমি এখন সমস্ত জিনিসগুলো কেচে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর এই মশারিটা একটু বড় ছিল, তাই সেটা হাতে করে কাচতে অসুবিধা হচ্ছিলো, তাই এগুলো পায়ে করে এরকমভাবে মারিয়ে আমি খুব ভালো করে কেচে নিচ্ছিলাম। সব জিনিসগুলো আমার কাচা হয়ে গেছিলো, তাই ভালো করে সব জলে ভালো করে ধুয়ে নিলাম। তো আজকে একটু রোদ উঠেছে, তো তাই আমি এগুলোকে সব ছাদে মেলে শুকনো করে নিতে পারবো। কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, তাই কাচাকুচি কিছু করতে পারা যায়নি। তো দেখো আমি সব কাপড় জামাগুলো ছাদে মেলে দিয়েছি। তো ছাদে সব ধরেনি, অনেক জিনিসপত্র কেচেছিলাম, তাই নিচেও কিছু মেলে দিয়েছি। তো দেখো কত জিনিস কেচেছি আমি, তো একদিনের মধ্যে সব কেচে আমি একটুখানি ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমার মুখের অবস্থা দেখো, রোদ্দুর ছিল প্রচুর, তো রোদ একটু ঘেমে গেছিলাম, একটু কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, বাড়ির কাজ তো করতেই হবে। আর এই যে নিচেও মা কিছু তো কিছু জামা কাপড় নিচেও মা দেখো মেলে দিচ্ছে, তো সব উপরে ছাদে ধরেনি। তো এবার আমি চলে এসেছি রান্না করার জন্য। সো অনেকেই বলছো যে কি কাজ, বাড়িতে সারাদিন কাজ করার পর দেখো বন্ধুরা কত কষ্ট করে আমি ভিডিও বানাই, শর্ট ভিডিওই বলো আর লং ভিডিওই বলো, সমস্ত কিছু কাজ সামলে আমাকে ভিডিও বানাতে হয়। তাই প্লিজ বন্ধুরা একটু পাশে থাকবে। তো আমি চলে এসেছি রান্না করার জন্য। তো এবার আমি রান্নাটা সেরে নিচ্ছি, তারপর বিকেলবেলা আমি যে শর্ট ভিডিও হয় সেই শর্ট ভিডিওগুলো আমি বানাবো। তো মাটির উনানে রান্না করতে একটু কষ্ট লাগে, একটু বেশি তাতটা বেশি লাগে, তো তবুও করি। মাটির উনানে রান্না করতে ভালো লাগে, আর মাটির উনানে রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। তো আজকে আমি রান্না করেছিলাম মাছের ঝাল রান্না করেছিলাম, একটু পুনকো শাক ভাজা করেছিলাম, আর একটু শুক্তো বানিয়েছিলাম। তো সেটাই আমি রান্না করে নিচ্ছি। আর আমি যখন রান্না করছিলাম তখন মাম্মা উঠে পড়েছিল, তো একটু ডিস্টার্ব করছিল। তো কী করব, বাচ্চাকে নিয়ে ঘুম পাড়া কাজ করতে এসেছিলো। ও আমি রান্না করার সময় বেশিরভাগ দিনই ও ঘুমায়, কিন্তু রান্না শেষ না হওয়ার আগে যদি উঠে পড়ে তখন খুব অসুবিধা হয়।
তো রান্না করে একটু বাসন ধুয়ে তো চান করে নিয়ে তো আমি চলে এসেছিলাম। এবার যে জামা কাপড়গুলো কেচেছিলাম, বিছানার চাদরগুলো কেচেছিলাম, তো সেগুলো আমি শুকনো হয়ে গেছিলো, তো সেগুলো আমি বিছানাটা ভালো করে পেতে নিচ্ছিলাম, বালিশের ওয়ারগুলো ভালো করে পরে নিচ্ছিলাম। আর মাম্মাম সমানে দুষ্টুমি করছিল, ও তো দুষ্টুমি করাই সারাদিন কাজ, তো ও দুষ্টুমি করেই যাচ্ছিলো, তো আমি হাতের কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, আমার বিছানা গোছানো হয়ে গেছিলো। তো কেমন লাগছে আমার বিছানা গোছানোগুলো, তো এইভাবে করেই আমি গুছিয়ে রাখি। আর মাম্মাম তো খুব দুষ্টুমি করছিল।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো এখন বাজে হচ্ছে বিকেল 3:20 মতো হয়েছে। তো আমি রেডি হয়ে গেছি। তো দেখো আমাকে আজকে কেমন লাগছে। তো আজকে আমি ব্লগ করতে, ভিডিও বানানোর জন্য যাচ্ছি। নাচের যে ভিডিওগুলো দিই আমি, শর্ট ভিডিওগুলো, তো আমি সেগুলো বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো চলো দেখতে থাকো আমি কীরকমভাবে ভিডিও বানাই। এই দেখো আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, এই যে একটা সেলফি স্টিক আছে আর এই যে চেয়ার আছে। তো এই চেয়ারের উপরে সেলফি স্টিকটা রেখেই আমি ভিডিও করি, আমার কাছে কোনো স্ট্যান্ড নেই। তো দেখো কত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, যেন একটুখানি এগোতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই আমি এগোতে পারবো না। তো এই হচ্ছে আমার ভিডিও বানানোর লোকেশান, এখানেই আমি শর্ট ভিডিওগুলো বানাই, যত ডান্সের ভিডিও দিই এখানে আছে। তো আগে ছাদে বানাতাম, তো এখন এখানেই দিই, যেখানে ধান গাছ রয়েছে, এটা একটা খামার আমাদের বাড়ির পাশেই, তো এখানেই শর্ট ভিডিও দিই বানাই, তোমরা দেখবে হয়তো।
তো অন্যদিন আমি একাই ভিডিও বানাই, তো আজকে আমাদের পাড়ার এই বাচ্চা মেয়েটা আমাকে একটু সাহায্য করছিল। তো একটু সাহায্য করলে আমার একটু ভালোই লাগে, ও ভালোই ক্যামেরা ধরে দেয়। তো দেখো আমরা ভিডিও বানাচ্ছি, সাউন্ডটা দিতে পারলাম না, কেন কি সাউন্ড যদি দেওয়া হয় তো সেটা কপিরাইট এসে যাবে, তো আমার এতক্ষণের যে খাটনি সবটা বিফলে চলে যাবে, তো সাউন্ডটা তাই জন্য দিলাম না।
আমাকে দেখো। তো আমাদের রিলস বানানো হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আর অবশ্যই দেখলে কত কষ্ট করে আমি ভিডিও বানাই, তো প্লিজ লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। দেখতে থাকো ভিডিওটা, একটু পাশে থেকো।
তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভগবান সবার মঙ্গল করুক, আর প্লিজ একটু আপনার পাশে থাকবেন আপনারা।